ভাগাবাজারে ফুটবলার ও সমর্থকদের উপর হামলা চালালো একদল দুষ্কৃতী। হামলায় আহত অন্তত 20 জন, এর মধ্যে দুজনের অবস্থা সংকটজনক। বুধবার মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালের শেষে লায়লাপুরের নাজিয়া এন্টারপ্রাইজের দল বাড়ি ফেরার পথে ভাগাবাজারে পৌঁছাতে একদল দুষ্কৃতী তাদের উপর হামলা চালায়। পাথরবাজিতে চালকের মাথায় পাথর লাগলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে ম্যাজিক ট্রাকটি পাল্টি খায়। ট্রাকে থাকা খেলোয়াড় সহ সমর্থকরা গুরুতর আহত হন। এক ফুটবলারের পা ভেঙেছে বলেও জানা যায়। এদিকে ধলাইয়ের বরাক তরঙ্গের প্রতিবেদক জানান, গত 31 আগস্ট মাতৃভূমি ফুটবল টুর্নামেন্টে লায়লাপুরের নাজিয়া এন্টারপ্রাইজের কাছে ভাগাবাজারের এআর বাঘা দলটি পরাজয় হলে নাজিয়া সমর্থকরা বাজারে ব্যাপক হারে পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মাতিয়ে ওঠেন। বুধবার সেমিফাইনালে নাজিয়া হেরে যাওয়ার এআর দলের সমর্থকরা প্রতিশোধ নিতে ভাগাবাজারে প্রায় লক্ষাধিক টাকার পটকা ফাটালে এক অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হয়। পটকার ধোঁয়ায় এক পর্যায়ে যানবাহন বন্ধ হয়ে যায়। সে সময় নাজিয়ার খেলোয়াড় ও সমর্থকদের প্রায় 10টি ম্যাজিক ট্রাক পৌঁছে। কয়েকটি ট্রাক ধোঁয়ার মধ্যে পার হয়ে যায়। একটি ম্যাজিক ট্রাক এআর সমর্থকদের দিকে স্টিয়ারিং ধরলে কেঁপে যান। কয়েকজন সমর্থক পাল্টা ধাওয়া করলে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি উল্টে যায়। এতে অন্তত 20 জন আহত হন। এর মধ্যে নাজিয়ার কর্ণধারের পা ভেঙে যায়, আরেকজনের হাত ভেঙেছে। এ নিয়ে চাপা উত্তেজনা বিরাজ করছিল। বৃহস্পতিবার সকালে দুই গ্রামের বিশিষ্ট নাগরিকরা শান্তি বিঘ্নিত না ঘটে সেজন্য বৈঠকে বসেছেন বলে জানা যায়। দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তি দেওয়ার পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়েছেন প্রতিবেদক। ধলাই থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।